হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি এয়ারগানের। তো বিশেষ করে আরমার এসেছে আমা আমাদের কাছে অ্যাভেলেবেল, আরমার তিনশো পঁচাত্তর এবং তিনশো পঞ্চাশ। এগুলো আপনারা নাইট্রো পিস্টন এবং হচ্ছে স্প্রিং দুটোটা পাবেন এবং সাথে পাবেন হচ্ছে nx two hundred এবং হচ্ছে nx two hundred box সহ দেওয়া যাবে। তারপর হচ্ছে sdb xena রয়েছে আমাদের কাছে বক্স সহকারে। তারপর হচ্ছে sdb sniper, স্নাইপার দুইটা ভার্সন রয়েছে, একটা হচ্ছে রেডিয়াম আর একটা রেডিয়াম ছাড়া। তো আমাদের কাছে আবার আরমার তিনশো যে তিনশো পঞ্চাশ যেটা, এটা নাইট্রো যদি আপনাদের একটু দেখাই, তো এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে যে কোনো সময় নিতে পারবেন। সারা বাংলাদেশে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠাতে পারবো, বক্স সহকারে পাবেন এবং আমাদের দোকানে এসেও নিতে পারবেন। আর হচ্ছে কুরিয়ারে নিলে কিছু অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন দুই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর জেলা পর্যায়ে দেওয়া যাবে। কারো কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। অনেকে এই বিষয়ে এই বিষয়ে এস এম এস দিয়েছিলেন, আবার কল দিয়ে বারবার শিওর হন, তো তাদের উদ্দেশ্যে বলছি, এটা পুরাতন ইউটিউব চ্যানেল, কোনো প্রকার টাকা পয়সা মার যাবে না। তারপর যদি আপনাদের সন্দেহ থাকে তাহলে আপনারা খুঁজে দেখুন যে কারো মার গেছে কিনা এই নাম্বারে টাকা দিয়ে। তো আমাদের কাছে হচ্ছে যেসব মডেল অ্যাভেলেবেল আছে, আমি প্রথম থেকে যদি বলি, আরমার তিনশো পঁচাত্তর নাইট্রো পিস্টন স্প্রিন দুটো, তারপর হচ্ছে আরমার তিনশো পঁচাত্তর, তিনশো পঞ্চাশ, আর এটা কিন্তু রেডিয়াম মিটারের পাবেন, আপডেট ভার্সন রেডিয়াম মিটারের যেটা সেটা পাবেন। এখানে যদি দেখাই নাইট্রো লেখাটা, টর্নেডো, Armar tornado নাইট্রো। আর পাশাপাশি কিন্তু আপনার হচ্ছে new Dyna sdb classic পঁয়তাল্লিশ, এগুলো পেয়ে যাবেন। তারপর যদি প্রয়োজন হয় N X two hundred, S D B sniper, S D B xena, সবগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যে কোনো মডেল প্রয়োজন হলে নিতে পারবেন, আমাদের কাছে এসেও নিতে পারবেন এবং কুরিয়ার মাধ্যমে বা আমাদের লোক দ্বারা আপনাদের জেলায় পৌঁছে দেওয়া যাবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। পরবর্তীতে আমরা হাজির হব নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এর বাইরেও যদি কোনো মডেল প্রয়োজন হয় আমাদের কাছে বলতে পারেন, সেক্ষেত্রে আমরা এনে দেব। সকলকে আজকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।